নমস্কার বন্ধুরা, জিকে ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হল, মিসাইল ম্যান নামে কে পরিচিত? Option A Mahatma Gandhi, B Rahul Gandhi, C Manmohan Singh, D Abdul Kalam. সঠিক উত্তরটি হল অপশান ডি আব্দুল কালাম। পরের প্রশ্ন, রাবণের আসল নাম কি ছিল? Option A Kumbhakarna, B Ananda, C Dashanan, D Amin. সঠিক উত্তরটি হল অপশান সি দশানন। পরের প্রশ্ন, একটি মহিষের মুখে কয়টি দাঁত থাকে? অপশান এ কুড়িটি, বি বত্রিশটি, সি চল্লিশটি, ডি পঁয়তাল্লিশটি। সঠিক উত্তরটি হল অপশান বি বত্রিশটি দাঁত। পরের প্রশ্ন, সূর্য পৃথিবী থেকে কত গুণ বড়? অপশান এ নশো গুণ, বি আটশো গুণ, সি পাঁচশো গুণ, ডি তিনশো গুণ। সঠিক উত্তরটি হল অপশান এ নশো গুণ। পরের প্রশ্ন, কোন প্রাণীর জিহ্বা নীল রঙের হয়? অপশান এ ভাল্লুক, বি বাঁদর, সি জিরাফ, ডি হাতি। সঠিক উত্তরটি হল অপশান সি জিরাফ। পরের প্রশ্ন, তাস খেলার আবিষ্কার কোন দেশে হয়েছিল? অপশান এ চীন, B Bharat, C Pakistan, D Indonesia. সঠিক উত্তরটি হল অপশান এ চীন। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন গাছের নিচে গৌতম বুদ্ধের জ্ঞান প্রাপ্ত হয়েছিল? অপশান এ আম গাছ, বি অশ্বত্থ গাছ, সি কলা গাছ, ডি নিম গাছ। সঠিক উত্তরটি হল অপশান বি অশ্বত্থ গাছ। পরের প্রশ্ন, সবুজ রঙের গোলাপ কোন দেশে পাওয়া যায়? অপশান এ ভারত, বি চীন, সি জাপান, ডি পাকিস্তান। সঠিক উত্তরটি হল অপশান বি চীন। পরের প্রশ্ন, গাছের উপর কোন প্রাণী উল্টোভাবে ঝুলে থাকে? অপশান এ বাঁদর, বি পেঁচা, সি বাদুড়, ডি ভাল্লুক।
সঠিক উত্তরটি হল অপশান সি বাদুড়। পরের প্রশ্ন, কোন খাবারের মধ্যে সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায়? অপশান এ সয়াবিন, বি দুধ, সি ডাল, ডি আটা। সঠিক উত্তরটি হল অপশান এ সয়াবিন। পরের প্রশ্ন, কুরকুরেতে কোন প্রাণীর চর্বি মেশানো হয়? অপশান এ শুকর, বি গরু, সি ছাগল, ডি কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল অপশান ডি কোনোটিই নয়। পরের প্রশ্ন, স্বাস্থ্য পরিষেবায় কোন দেশ প্রথম? Option A Bharat, B Japan, C Canada, D America. সঠিক উত্তরটি হল অপশান সি কানাডা। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি কোন ফল উৎপাদিত হয়? অপশান এ কলা, বি আম, সি আঙ্গুর, ডি পেঁপে। সঠিক উত্তরটি হল অপশান এ কলা। পরের প্রশ্ন, গরবা কোন রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য? Option A Kerala, B Bihar, C Gujarat, D Rajasthan. সঠিক উত্তরটি হল অপশান সি গুজরাট। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, সাইনা নেহওয়াল কোন খেলার সাথে সম্পর্কিত? Option A hockey, B cricket, C football, D badminton. সঠিক উত্তরটি হল অপশান ডি ব্যাডমিন্টন। পরের প্রশ্ন, ব্রিটেনের জাতীয় ফুল কোনটি? অপশান এ গোলাপ, বি পদ্ম, সি চামেলি, ডি জবা। সঠিক উত্তরটি হল অপশান এ গোলাপ। পরের প্রশ্ন, কোন পাখি দূর থেকে জল আলাদা করতে পারে? অপশান এ কোয়েল, বি ময়ূর, সি হাঁস, ডি টিয়া। সঠিক উত্তরটি হল অপশান সি হাঁস। পরের প্রশ্ন, সবচেয়ে জনবহুল দেশ কোনটি? Option A Bharat, B Russia, C Africa, D Pakistan.
সঠিক উত্তরটি হল অপশান এ ভারত। পরের প্রশ্ন, ন্যায় বিচারের শৃঙ্খল কার দ্বারা প্রতিষ্ঠিত হয়? Option A Babur, B Shahjahan, C Humayun, D Akbar. সঠিক উত্তরটি হল অপশান বি শাহজাহান। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, চন্দ্রশেখর আজাদের জন্ম কোন রাজ্যে হয়েছিল? Option A Gujarat, B Bihar, C Uttar Pradesh, D Madhya Pradesh. সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।